আগামী উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ জানুয়ারি সিপিএম এর রাজ্য সম্মেলন হতে চলেছে। তার আগে বৃহস্পতিবার তেইশতম রাজ্য কমিটির সর্বশেষ বৈঠক হয়। দলের রাজ্য কার্যালয়ে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, মানিক দে, অঘোর দেববর্মা, নরেশ জমাতিয়া, সুধন দাস সহ রাজ্য কমিটির প্রায় সকল সদস্যরা। দশরথ দেব স্মৃতি ভবনে রাজ্য কমিটির এই বৈঠকে বিগত দিনে সাংগঠনিক কর্মসূচিতে সাফল্য, আগামী দিনে কর্মসূচির রূপরেখা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। প্রতি তিন বছর অন্তর সিপিএম এর রাজ্য সম্মেলন হয়। তার আগে বিভিন্ন ব্রাঞ্চ, লোকাল, মহকুমা এবং জেলা কমিটিগুলোর সম্মেলন হয়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। চব্বিশতম রাজ্য সম্মেলন ঘিরে ইতিমধ্যেই ব্যাপক প্রচার এবং প্রস্তুতি শুরু হয়ে গেছে। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে এবারে রাজ্য সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। নেতৃত্বে বদল হয় কিনা, নতুন মুখ তুলে আনা হয় কিনা, সেদিকেই নজর সবার।
আমাদের পার্টির চব্বিশতম রাজ্য সম্মেলন হতে চলেছে আগামী উনত্রিশ, তিরিশ, একত্রিশ জানুয়ারি, এ মাসের শেষ তিন দিন। এবং এই সম্মেলন হলো গত তিন বছরের এই রাজ্যের আমাদের পার্টির রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যকলাপ সবকিছুর ভিত্তিতে। তো এই রাজ্য সম্মেলনের আগে গত তিন বছরের রাজনৈতিক পরিস্থিতির মূল্যায়ন এবং আমাদের সাংগঠনিক কার্যকলাপের হিসাব নিকাশ এই সম্মেলন আলোচনা হবে। তার জন্য একটা খসড়া প্রতিবেদন তৈরি করা হয়েছে। এই প্রতিবেদন আজকে রাজ্য কমিটি আলোচনার মধ্য দিয়ে ফাইনাল করার পর এটা উনত্রিশ তারিখে রাজ্য সম্মেলন রাখা হবে। সেটাই চূড়ান্ত করার জন্য আজকে আমাদের এই সভা, অর্থাৎ তেইশতম পার্টি সম্মেলনের পর এটাই রাজ্য কমিটির শেষ সভা। চব্বিশতম সম্মেলনের আগে একটু পরে এটা শুরু হবে। তার ভিত্তিতে তিন দিনের চর্চা হবে এবং আগামী তিন বছরের জন্য আমাদের যাবতীয় কর্মসূচি আমরা গ্রহণ করব।
এই যে বর্তমান যে বিজেপির শাসন চলছে, এই শাসনে যে।
সব কিছু আলোচনা হবে বিকালবেলা, সব ইয়ে দেওয়া।
C N E T V, channel for news and entertainment.